সরকারের পতন বলে,
তাই?
সরকার চলে যায়,
আচ্ছা।
সরকার আর নেই। কি সরকার আছে?
না।
শেখ hasina আছে?
না।
এখন কি পদযাত্রা? পদযাত্রা মানে শেষ যাত্রা। আমরা পালাতে জানি না। এই দেশেতে জনম আমার, যেন এই দেশেতে মরি। আমরা এই দেশেতে জন্মি, এই দেশেতে মরবো, পালাবো না। কোথায় পালাবো?
জনতার বিক্ষোভের মুখে সরকার পতনের পর দেশ ছেড়ে পালিয়েছেন প্রধানমন্ত্রী শেখ hasina. এরপরই পালাতে দেখা গেছে সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকেও।
আমি বিশ্বাস করি না।